আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এসো ঈমান শিখি সিরিজে আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা গত পর্বে ইমানের আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞা নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ইমানের আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞার উপরে কিছু আলোচনা পর্যালোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমরা ইমানের আবিধানিক তিনটি অর্থ আলোচনা করেছিলাম। মূলত আল ইমান এটা মূলত ছিল, এটার অর্থ হচ্ছে, মূলত এটার অর্থ হচ্ছে আল আল ইমান, এটার মূলত অর্থ হচ্ছে মামুন, নিরাপত্তা লাভ করা। যেরকম বলা হয়ে থাকে আমানতু জাইদান আই জাআলতুহু জা আমনিন, যে আমি জায়েদকে নিরাপত্তা দিয়েছি বা জায়েদ আমার নিরাপত্তায় রয়েছে। সম্মানিত দিনী ভাই বোনেরা, পরবর্তীতে ইমান শব্দটা আত্মাস্তিক অর্থে ব্যবহৃত হয়েছে, বা আমরা যেই তিনটা অর্থ বলেছি বা আরও একাধিক অর্থ রয়েছে, সেই একাধিক অর্থে ব্যবহৃত হয়েছে। এখন এই যে আল ইমান, এর মূল অর্থ হচ্ছে নিরাপত্তা লাভ করা। তো ইমান এটা নিরাপত্তা লাভ করা, এটার অর্থ দিকে যদি লক্ষ্য করা হয় তাহলে এর যে আমরা ফায়দা বা উপকার রয়েছে সেটা আমরা পেয়ে যাব। ইমান যদি কোনো ব্যক্তি আনায়ন করে তাহলে সে নিরাপত্তা লাভ করলো। বিশেষ করে দুইটা জিনিসের নিরাপত্তা লাভ করলো সে। এক নম্বর হচ্ছে দুনিয়াতে সে নিরাপত্তা লাভ করলো। যদি কোনো ইসলামী রাষ্ট্র থাকে তাহলে যদি ওই সময় কোনো ব্যক্তি বা গোত্র যদি ইমান আনায়ন করে, তাদের উপরে ইসলামী শাসন, যিনি ইসলামী শাসক থাকবে তিনি তাদের সাথে জিহাদ করবেন না, তাদের সমস্ত যে জিজিয়া দিতে হয় হ্যাঁ সেটাকে মাফ করে দেওয়া হবে। এটা হচ্ছে আমরা দুনিয়াতে নিরাপত্তা লাভ করলাম। আমরা ইসলামী শাসক যিনি হবে তার নিরাপত্তায় আমরা থেকে যাব, তার নিরাপত্তায় আমরা থাকবো, আমাদের কোনো জিজিয়া কর দিতে হবে না। আফসোস এবং পরিতাপের বিষয়, এখন আমাদের ইসলামী রাষ্ট্র থাকা সত্ত্বেও, ইসলামী রাষ্ট্রে আমরা বসবাস করা সত্ত্বেও আমাদেরকে জিজিয়া বা কর দিতে হয়। এটা ইসলামী আইনে এটা বৈধ নয়। দ্বিতীয় নম্বর হচ্ছে ইমান শব্দের অর্থ নিরাপত্তা লাভ করা। দ্বিতীয় যে বিশেষ ফায়দা সেটা হচ্ছে যখন আমরা কবরের ভিতরে চলে যাব, আমরা যখন মারা যাব, ইন্তেকাল করব, তখন আমরা জাহান্নামের আগুন থেকে নিরাপত্তা লাভ করব। সুবহানাল্লাহ। যারা ইমান আনায়ন করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে নিরাপত্তা লাভ করবে, নিরাপত্তা দান করবেন এবং চিরস্থায়ী জান্নাতের ভিতরে তাদেরকে দাখিল করাবেন।
অনেক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। হাদিসের ভিতরে আসছে, যারা এক জাররা পরিমাণ নিয়ে ঈমান, এক জাররা ঈমান নিয়ে অন্ধকার কবরে যাবেন, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় না এক সময় জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। এখন আমরা আবিধানিক অর্থ নিয়ে আলোচনা করলাম, পারিভাষিক সংজ্ঞা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন আমরা পারিভাষিক তিনটি সংজ্ঞা আপনাদের সামনে উল্লেখ করেছি। তো এই পারিভাষিক একাধিক সংজ্ঞা কেন হয়েছে? তো এক একজন ইমানের সংজ্ঞাগুলোকে এক একভাবে উল্লেখ করেছেন, এই জন্য ইমানের একাধিক সংজ্ঞা এক একভাবে এসেছে। তবে এর মূল হচ্ছে আত-তাসদিক, বিশ্বাস স্থাপন করা। আমরা তিনটে অর্থ নিয়ে আলোচনা করেছিলাম। প্রথমত হচ্ছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইয়ের যে সংজ্ঞা দিয়েছিলেন ওটা নিয়ে, দ্বিতীয় নাম্বার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই যে সংজ্ঞা দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তৃতীয় নাম্বার হচ্ছে জমহুর উলামায়ে কেরাম যে সংজ্ঞা দিয়েছিলেন সেটা নিয়ে আলোচনা করেছিলাম। মূলত এখানে আমরা যদি আলোচনার দিকে লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেছিলেন অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করা, এটা ইমানের জন্য লাগবেই, এটা ইমানের জন্য আবশ্যক সকলের ক্ষেত্রে। যদি কোনো ব্যক্তি অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করে তাহলে সে ইমানদার। দ্বিতীয় নাম্বার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই আরেকটু যোগ করেছেন, সেটা হচ্ছে মুখে স্বীকারোক্তি দেওয়া। এটা যারা মুখে স্বীকারোক্তি দিতে যারা সক্ষম তাদের জন্য বলা হয়েছে, এটাও ইমানের জন্য প্রযোজ্য যে আমি অন্তরে বিশ্বাস স্থাপন করলাম, সাথে সাথে ওই ব্যক্তির মুখে স্বীকারোক্তি দিতে পারে, তাহলে তাকে মুখের স্বীকারোক্তি অবশ্যই দিতে হবে। আর ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই সকলের জন্য এটা উল্লেখ করেছিলেন যে কেউ আছে মুখে স্বীকারোক্তি দিতে পারে না, যেরকম সে বোবা লোক মুখে স্বীকারোক্তি দিতে পারে না, সে যদি অন্তরে বিশ্বাস স্থাপন করে তাহলে সে ইমানদার হবে। তৃতীয় নম্বর জমহুর উলামায়ে কেরাম ইমানের পরিপূর্ণ সংজ্ঞা ওনারা দিয়েছেন, সেটা হচ্ছে যে অন্তরে বিশ্বাস স্থাপন করাটা করতে হবে, মুখে যাদের স্বীকারোক্তি দেওয়ার ক্ষমতা রয়েছে এটা তাদেরকে অবশ্যই দিতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে আমল করা। এই আমলটা আমরা যখন করব তখন আমাদের পরিপূর্ণ একজন মানুষ ইমানদার হয়ে যাবে। আর পরিপূর্ণ ইমানদার হয় আমাদের মূল মাকসাদ। একটা মানুষ যখন জবানে স্বীকার দেওয়ার পরে সে আমল করবে তখন সে পরিপূর্ণ ইমানদার। আর পরিপূর্ণ ইমানদার হওয়া আমাদের উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা আল্লাহ তাআলাকে যথাযথভাবে ভয় করো এবং পরিপূর্ণ মুসলিম না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে তোমরা কবরের ভিতরে যেও না। তো পরিপূর্ণ ইমানদার হওয়া আমাদের উদ্দেশ্য। যখন আমরা পরিপূর্ণ ইমানদার হওয়ার পরে অন্ধকার কবরে যাব তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দয়া এবং মায়া নিয়ে আমাদেরকে মাফ করে, দয়া এবং মায়া দিয়ে আমাদেরকে মাফ করে তার চিরস্থায়ী জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই জন্য আমাদের এই সংজ্ঞাগুলোর ভিতরে কোনো তারতম্য নাই। আশা করি এই সংজ্ঞাগুলোর তারতম্য যেটা ছিল ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।